আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। গুরুত্বপূর্ণ টিপস, সেটা হলো একজন আদর্শ সেলসম্যানের গুণাবলী কী কী থাকা উচিত। আমি প্রথমেই বলবো, একজন আদর্শ সেলসম্যানের মৌলিক গুণ হলো কয়েকটা ধাপে বিভক্ত করা হয়েছে। তা আমি প্রথম ধাপটাই বলতে চাই, মূলত একজন সেলসম্যান যে কাজটা আমরা করব, Sales মানে কি? বিক্রয় করা। সেটা যে কোনো পণ্য হতে পারে, যে কোনো সেবা হতে পারে, যে কোনো কমিটমেন্ট হতে পারে। তা আমরা যে জিনিসটা করব সেটা হলো যে কোনো সেবা অথবা পণ্য বিক্রির আগে নিজেকে আগে বিক্রি করা। নিজেকে বিক্রি মানে টাকা দিয়ে বিক্রি করা না, নিজেকে হলো যার সাথে আমি আলোচনা করব, কথা বল, তার কাছে গ্রহণযোগ্যতা তৈরি করা। এটা হলো প্রথম কাজ। প্রথম কাজ হলো নিজের গ্রহণযোগ্যতা তৈরি করা, নিজের অ্যাপ্রোচিং, নিজের অ্যাটিটিউড, নিজের ডিসিপ্লিন, নিজের পাংচুয়ালিটি। সাধারণত একজন ব্যবসায়ী বা একজন দোকানদার এই জিনিসটা দেখে যে আমি যার সাথে হ্যান্ডেলিং করব, যে কাস্টমারের সাথে হ্যান্ডেলিং করবো, সে আসলে কী চাচ্ছে, এই জিনিসটা আইডেন্টিফাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার সাইকোলজি বোঝা, সে কোন জিনিসটা ফিল করতেছে, কোনটা চাচ্ছে, তার নিডটা কী, এই নিড আইডেন্টিফাই হলো একটা একজন সেলসম্যানের গুরুত্বপূর্ণ কাজ। যখন তার না নিডটা আমি বুঝতে পারবো, তখন সেই নিড অনুযায়ী তাকে আমি নক করব, সে কি চায়। কিছু কিছু কাস্টমার আছে, তার সাথে একটা ফ্লাইটলি বিহেভ করলে সে স্যাটিসফাইড হয়ে যায়, তখন সে অর্ডার দিয়ে দেয়। এটা হলো একটা নিড হতে পারে। আরেকটা নিড হলো সে আমি কাস্টমারকে কী প্রফিট দিচ্ছি, প্রতিযোগীর থেকে প্রফিট কম দিচ্ছি না বেশি দিচ্ছি, এটা একটা। আবার কিছু কিছু কাস্টমার আছে যা আসলে কোম্পানি দেখে যে কোন কোম্পানির product fresh, yes very good product, তো সে আর কোনো হেজিটেট করে না। এরপরে আসে কিছু কিছু দোকানদার আসলে দেখে তার মাইন্ডের আপনার কি না, সে কি কোন পলিটিক্স দল করে, আপনি তার সাথে অ্যালাইন করবেন, সে কি করে, কোনটা পছন্দ করে, কোন খাবারটা পছন্দ করে, কোন কথাটা বেশি পছন্দ করে, প্রথমে যাই আপনি ওই জিনিসটা অ্যাপ্রোচ করবেন, তাহলে দেখবেন ওই দোকানদার আপনার ভক্ত হয়ে যাবে। আপনি যে প্রোডাক্টটা নিয়ে আসবেন সে আপনার প্রোডাক্টই নেবে। তো এক নম্বর হলো আমার তার কাস্টমারের কাছে আমার গ্রহণযোগ্যতা তৈরি করা, তার নিডটা বুঝে তার সাথে অ্যাপ্রোচিং করা, তার সাথে কথা বলা। তা আমার উপস্থাপন হবে এরকম, যখন আমি তার নিডটা বুঝে তার সাইকেলে বুঝে আমি কথা বলতে পারবো, তখন কিন্তু সে আমার প্রোডাক্টটা রিসিভ করবে। আমি যে প্রোডাক্টটা নিয়ে আসি না কেন।
এটা হলো এক নম্বর কাজ। আর দুই নম্বর কাজ হলো আমার উপস্থাপন, আমার প্রেজেন্টেশন। একজন সেলসম্যানের গুরুত্ব হলো তার প্রেজেন্টেশন, তার অ্যাটিটিউড দিয়ে কিছু প্রেজেন্টেশন আমি কীভাবে করতেছি, আমার প্রোডাক্টের ফিচার বলবো, ফিচার শুধু ফিচার বললে হবে না, ফিচারটা কেন কেন তার কাছে এটা গ্রহণযোগ্য হবে, কেন ফিচারটার পাশাপাশি উপকারিতাটা কি, তার কী উপকারে আসবে এই পণ্যটা সে যদি নেয়, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য প্রেজেন্টেশনটা আমি লাইভ স্যাম্পলের মাধ্যমে, লাইভ স্যাম্পল দেখিয়ে দোকানদারের সাথে যখন কথা বলবো, আমি প্রেজেন্টেশন দেবো পোলাইটলি, ভদ্রভাবে, তখন সে সহজে এটা রিসিভ করবে এবং তার মনোযোগ আকর্ষণ করতে হবে। তিন নম্বর হলো, যখন আমি প্রেজেন্টেশন দেবো, কথা বলবো, তখন এইটা একটা ফর্মুলা আছে, A I D A, A I D A, এই ফর্মুলা আমি অ্যাপ্লাই করব। এ মানে কি? অ্যাটেনশান। দোকানদার আমার প্রতি অ্যাটেনশান থাকতে, অ্যাটেনশান গ্রো করতে। অ্যাটেনশান গ্রো করার ফর্মুলা কি? আমি এমন একটা কথা বলবো যখন সে আমার কথা শোনার জন্য আগ্রহী হয়, এটা হলো অ্যাটেনশান। আমার যদি কথা না শুনে তাহলে তো সে মনোযোগ শুনবে না, সে বুঝবে না, তখন সে আমার পণ্যটা নেবে না। এই জন্য অ্যাটেনশান গ্রো করতে হবে, এক নম্বর কাজ। দুই নম্বর হলো ইন্টারেস্ট। ইন্টারেস্ট ইন্টারেস্ট মানে কি? ইন্টারেস্ট হলো একটা হলো মনোযোগ আকর্ষণ করা। ইন্টারেস্ট হলো সে আমার প্রোডাক্টটার কিছু কোয়ালিটি বলা, যেটা সে ইন্টারেস্ট ফিল করবে যেন এই প্রোডাক্টটা নেওয়া দরকার। এটা হলো ইন্টারেস্ট, আগ্রহ বাড়বে যে এই প্রোডাক্টটা নিতে হবে। এমন কিছু আমি কথা বলবো, এর বেনিফিটগুলো নিয়ে কথা বলবো, এর প্রফিট নিয়ে কথা বলবো, সুবিধা নিয়ে কথা বলবো, তখন সে উদ্বুদ্ধ হবে, নেওয়ার জন্য আগ্রহী হবে। সাধারণত যারা লোভী ব্যবসায়ী, ব্যবসায়ীরা সাধারণত লোভী হয়, যারা ব্যবসায়ী লোভী, প্রফিট মার্জিন বেশি, তারা কিন্তু এগুলো খুব পছন্দ করে, ইন্টারেস্ট। এরপরে ডি, ডি মানে কি? ডিজায়ার, আগ্রহ। তার মধ্যে কিছু emotional intelligent, emotional emotional technique apply করে, ইআই অ্যাপ্লাই করে, তার মধ্যে আমি কি করব? ডিজায়ার মানে আগ্রহ তুলে ধরবো, আগ্রহ ইন্টারেস্ট তুলে ধরবো, আগ্রহটা আমি তার কাছে বাড়িয়ে দেবো, ডিজায়ার, ডিজায়ার তৈরি করব। এর পরবর্তী স্টেপ কি? A I D A, A action. লাস্টে আমি কি অ্যাকশানে চলে যাবো। অ্যাকশান মানে কি? যখন তাকে আমার প্রোডাক্টের প্রতি তার আগ্রহ কৌতূহল জাগবে, তখন আমি কি অ্যাকশানে চলে যাবো যে না, এটা পজিটিভ সাইন, সে আমার প্রোডাক্টের দাম জিজ্ঞেস করতেছে, প্রোডাক্ট ফিচার জিজ্ঞেস করতেছে, কত দাম, কত, কেমন চলে আপনার প্রোডাক্ট, এই সেই বিভিন্ন এই ধরনের কথাগুলো বলা মানে পজিটিভ সাইন। তখন আমি অ্যাকশান চলে যাবো। অ্যাকশান মানে কি? মানে চূড়ান্ত ফাইনাল পর্যায়ে তার সাথে আমি প্রোডাক্ট দিব, কথা বলে ফাইনাল মেমো করে ফেলবো। এটা হলো আমার চূড়ান্ত অ্যাকশান। এটা হলো এইটা এ I D এই ফর্মুলা আমরা অবশ্যই একজন সফল সেলসম্যান আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করব। এর পরবর্তী স্টেপ হলো দোকানদারের বিভিন্ন অবজেকশন থাকবে, অবজেকশনটা হ্যান্ডেলিং করা। আমরা যদি অবজেকশন হ্যান্ডেলিং করতে না পারি তাহলে কিন্তু দোকানদার ভাববে যে এই কোনো সমস্যার সমাধান করতে পারে না, এরা আমি প্রোডাক্ট বিক্রি করবো না। এই জন্য যে কোনো সমস্যা আমরা সিচুয়েশান বুঝে সে যে কোনো সমস্যায় বলতে পারে, বলতে পারবে যে হয়তো একটা সমস্যা বলতে পারে যে আপনার প্রোডাক্ট তো ভালো না, আপনার প্রোডাক্ট ড্যামেজ আসে, আপনার ড্যামেজ নেন না, অথবা প্রোডাক্ট নষ্ট, মাঝে মাঝে নষ্ট প্রোডাক্ট আসে, অথবা যে আপনার ডিএসআরটা ভালো না, আপনার ডেলিভারি ম্যান ভালো না, আপনার ডিস্ট্রিবিউটর ভালো না, আসে খারাপ ব্যবহার করে, ওর একটু দাঁড়াইতে বলি সে না দাঁড়ায় চলে যায়, সে এখন প্রোডাক্ট দিতে বলি দেয় না। এই যে সমস্যাগুলো ফেস করা, যে যত টেকনিক্যালি নলেজ দিয়ে সুন্দরভাবে উপস্থাপন করে সমাধান করতে পারবে, হ্যান্ডেলিং করতে পারবে, এটা আপনার সিচুয়েশনে ডিমান্ড করবে যে আসলে আপনি কীভাবে হ্যান্ডেলিং করবেন। তো সেক্ষেত্রে ওই দোকানদার আপনার প্রতি পজিটিভ রেসপন্স করবে, আপনার প্রতি খুব ইন্টারেস্ট ফিল করবে। এইগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অবজেকশন হ্যান্ডেলিং পরবর্তী স্টেপ হলো আমরা ক্লোজিংয়ে চলে যাব। ক্লোজিং হলো কি? ক্লোজিং হলো যখন আমরা ফাইনাল তার সাথে মেমো করব, মেমো করে ক্লোজিংয়ে যাব। ক্লোজিংয়ের আগে আমি যে জিনিসটা বলবো সেটা হলো দোকানদার যে জিনিসটা বলবে যে আমাকে এক কার্টুন এক বক্স এটা যে কোনো পণ্য দেন বলবে, সেক্ষেত্রে আমার কাজ কি? আমার কাজ হলো তার এই অর্ডারটা কেড়ে না, আমি কি ডিমান্ড ক্রিয়েট করবো, সে যেটা বলবো তার থেকে আমি দ্বিগুণ দেওয়ার চেষ্টা করবো। এটা আমার কনভেন্স অ্যাটিটিউড কথা দিয়ে, যেন আপনি বেশি নিলে আপনার প্রফিটটা বেশি হবে, আপনার প্রোডাক্টটা রাখেন, রাখলে তো আমি এক সপ্তাহ তো আপনার বিক্রি করতে হবে, প্রোডাক্টটা শেষ হয়ে যাবে, রাখলে আপনি লাভবান হবেন। এই যে তার লাভের কথা যখন আমি বুঝাইতে থাকবো তখন সে আমার প্রতি কি দুর্বল হতে থাকবে। আস্তে আস্তে এইভাবে আমি এসকিউ ধরে ধরে একটা একটা পণ্য ধরে ধরে যখন কল করবো তখন আমার দেখা যায় মেমোটা একটা আদর্শ মেমো হবে, আইডিয়াল মেমো হবে, অনেক এসকিউ বেড়ে যাবে, প্রোডাক্টের ভ্যালু বেড়ে যাবে, এসকিউ যত বাড়বে ভ্যালু বাড়বে। পাশাপাশি সে যখন অর্ডার যেটা দিল সেটাকে আমি কি ডিমান্ড হিসাবে ক্রিয়েট করলাম, সেক্ষেত্রে অর্ডার ভ্যালু বেড়ে গেল। এটা একটা আইডিয়াল মেমো হলো। এইভাবে করলে আমরা দোকানদারের সাথে রিলেশনশিপটা ডেভেলপ হবে, পাশাপাশি দোকানদারও আমার প্রতি প্লিজ থাকবে যে না আসলে তো ভালো Sales অফিসার, সে আমার সবসময় ভালো চায়। এই জন্য আমরা যখন ব্যবসায়ীদের কাস্টমারের নিড বুঝে, সাইকোলজি বুঝে, কথা বলে তার সাথে হ্যান্ডেলিং করে প্রোডাক্টটা দিতে পারবো, তখন একজন আমি আইডিয়াল সেলসম্যান হতে পারবো। আর যখন আমি এই কাজগুলো করতে পারবো না, তো আমি ধরে নেবো যে এটা আমার ল্যাকিং, আমাকে আরও অনেক কিছু শিখতে হবে, বুঝতে হবে, আমি এখনও আইডিয়াল সেলসম্যান হতে পারি নাই। এটা শুধু আমরা সেলসের ক্ষেত্রে না, আমি মনে করি যে এটা প্রতিটা ক্ষেত্রে এটা প্রয়োজন। আমি আমার ওয়াইফের কাছে যদি নিজেকে সেল করতে না পারি তাহলে আমি ভালো সেলসম্যান হতে পারবো না। আমি আমার ফ্যামিলির কাছে যদি নিজেকে সেল করতে না পারি তাহলে আমি ভালো গার্ডিয়ান হতে পারবো না।
আমি যদি স্টুডেন্টের কাছে আমি ভালো টিচার হিসাবে আমি সেল করতে না পারি, আমি ভালো টিচার হতে পারবো না। আমি আবার বস বা আমি লিডার যাই বলি না, কিন্তু আমি টিম লিডার। আমি যদি আমার যাদের যারা আমার টিম লিডারের সদস্য সবাইকে যদি আমি আমার গ্রহণযোগ্যতা তৈরি করতে না পারি, সবাইকে যদি আমি শিখাতে না পারি, আমি ভালো সেলসম্যান হতে পারবো না। এই জন্য আমরা যে যেখানেই থাকি না কেন, যে যে পজিশনে থাকি, আমার কাজ হলো সবার কাছে আমার গ্রহণযোগ্যতা তৈরি করা, সেটা আমার সেলসের সেলসম্যানশিপ দিয়ে করতে হবে। এই জন্য যে কাস্টমার কাস্টমারের নিড বুঝে, তার সাথে ট্রেডিশন দিয়ে সাইকোলজি বুঝে আমি যখন অ্যাপ্রোচ করব, কথা বলবো, তখন কিন্তু সে আমার পণ্যটা রিসিভ করবে। একজন আইডিয়াল সেলসম্যানের এরা সবচেয়ে বড় গুণ বলে আমি মনে করি। একজন সেলসম্যান শুধু পণ্যই বিক্রি করে না, একজন সেলসম্যান অনলি সেলসম্যান শুধু পণ্যই বিক্রি করে, আর যে একজন সফল সেলসম্যান কিন্তু পণ্য বিক্রি করে না, সে পণ্য বিক্রির পাশাপাশি দোকানদারের সুবিধা অসুবিধা বুঝে এবং দোকানদারের গ্রহণযোগ্যতা তৈরি করে, কাস্টমারের গ্রহণযোগ্যতা তৈরি করে, কাস্টমার হৃদয় সে কি নিজেকে স্থান করে নেয়। আর শুধুমাত্র আমরা তাহলে সেলসম্যান হব না, আমরা সফল সেলসম্যান হব প্রতিটা ক্ষেত্রেই। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিও, ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই কমেন্টস করবেন। আমরা ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও, ইনোভেটিভ ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন জিনিস শিক্ষণীয় বিষয় নিয়ে নিয়ে আসবো। আশা করি এটা কারো না কারো উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।